আই রে আফরিন, কত দেখাইলি ইমোশনাল সিন। এক মিনিট চব্বিশ সেকেন্ডের ভিডিও ভাইরাল কইরা ঘুরে গেল তোর দিন।
শুনলাম তোমাদের জাতির ক্রাশ আফরিন আফা নাকি এক মিনিট চব্বিশ সেকেন্ডের লিঙ্ক ভাইরাল করছে।
কি বলেন?
আবার শুনতে পাইলাম তোমাদের সুপরিচিত কপি বিলাই নাকি সেই ভাইরাল লিঙ্কটাকে ধামাচাপা দেওয়ার ষড়যন্ত্র করতেছে। তবে আপনি কি সেই স্পেশাল ভাইরাল ভিডিওর লিঙ্কটাকে পাইছেন? যদি সেই ভাইরাল ভিডিওর লিঙ্কটা আপনারও পাইতে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। আমি যে কোনো সময় বলে দেব কোথায় থেকে কিভাবে সেই ভাইরাল ভিডিওর লিঙ্কটা সংরক্ষণ করবেন।
তোমার জামাইটাকে আমাকে দিয়ে দিও তো।
হে গাইস, Assalamu Alaikum, this is Aslam. বরাবরের মতো আরো একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু মোটেও রোস্টিং ভিডিও নয়, এই ভিডিওটা হচ্ছে শুধু আফরিন আপার সৌন্দর্য দেখানোর জন্য।
এটা এআই এর যুগ ভাই, রিয়েল ফেক যাচাই না কইরা এক মিনিট চব্বিশ সেকেন্ড এক মিনিট চব্বিশ সেকেন্ড বইলা চিল্লানোটা আমার মনে হয় আপনাদের প্রয়োজন নাই।
এই ধরনের ইমোশনাল ভয়েস গুলো তখনই ভালো লাগতো যখন আফরিন তোমার সঙ্গেই ছিল। এখন আফরিনের সৌন্দর্য পুরো সোসাইটি দেখে বেড়াইতেছে, কারণ আফরিন আপা সত্যি একটা লিঙ্ক ভাইরাল করছে।
আমার কিচ্ছু যায় আসে না ভাই।
আপনার সৌন্দর্য এখন পুরো সোসাইটি দেখে বেড়াইতেছে, আর আপনি বলতেছেন তাতে আপনার কিচ্ছু যায় আসে না। তার মানে বোঝা যাচ্ছে আপনি বহুত বহুত খারাপ।
হ, আমি বহুত খারাপ।
আপনি যে কতটা খারাপ এটা প্রথম এক মিনিটে আমি বুঝতে না পারলেও লাস্টের চব্বিশ সেকেন্ডে খুব ভালো অনুভব করতে পারছি। সরি কাকা, এই মাইয়াটা বলতাছে ওনার ভাইরাল ভিডিও লিঙ্কটাকে নিয়ে আমরা যেন বেশি বেশি ট্রল করি।
তোমার ট্রল করতে থাকো, আমার কোনো সমস্যা নাই।
সমস্যাটা থাকবে কোথায়? তোমার এই ভাইরাল ভিডিওর লিঙ্কটাকে নিয়ে আমরা যত আলোচনা করব, যত ট্রল করব, তাতে করে তোমার তত পরিচিতি পাবে।
সঠিক বলেছেন।
আর যত পরিচিতি পাবে ভবিষ্যতে তত টাকা। মান সম্মান is doesn't matter.
খালি মাল কামামু।
টিকটকাররা নিজের মান সম্মান পাবলিকের কাছে ছড়িয়ে দেওয়া হলেও আলোচনায় থাকতে চায়। বাই the way, টিকটকারদের আবার কি কোনো মান সম্মান আছে? টিকটকারদের মান সম্মান না থাকতে পারে, তবে আফরিন আপার মাথায় খুব ভালো ট্যালেন্ট আছে।
মানে
আপনাদের সুপরিচিত কপি বিলাই উরুপে ইয়াসিন, ওর কাছ থেকে আফরিনের ব্রেকআপ হওয়ার পরে পাবলিক আর আফরিনকে দোষে না, তাই আফরিন ট্রেন্ডিং এ থাকার জন্য পুরো সোসাইটিকে ছোট্ট একটা লিংক উপহার দিছে।
নলেজ দেখছেন কি নলেজ।
মোশাররফ ভাই, আফরিন আপার ট্যালেন্ট যদি ভালোই থাকতো তাহলে আফরিন এত খারাপ হইলো কেমনে?
আপনি যতটুকু খারাপ ভাবতেছেন তার চেয়েও খারাপ আমি।
আফরিন, আমি তোমাকে বলছি, তোমার বয়স হচ্ছে শুক্রে শুক্রে আট দিন, আর এইটুকু বয়সে তুমি অনেক খারাপ হইছো। না মানে আমার প্রশ্ন হচ্ছে তোমাকে ভাত কাপড় দিয়ে বড় করছে কে?
আমার বাপে ওরে লালচে পালচে বড় করছে।
মোশাররফ ভাই, আপনার বাপের লাগে এখন পুরা সোসাইটি এক মিনিট চব্বিশ সেকেন্ডের লিংক উপহার পাইছে।
আপনার কোনো আইডিয়া নাই আমার সম্পর্কে।
এবার আসেন ভিডিওর মূল টপিকে, আপনারা সেই ভাইরাল ভিডিওর লিংকটা কোথায় পাবেন, কিভাবে পাইবেন?
আবে জলদি বল।
আরে ভাই, আমি বলতাছি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে একটা টেলিগ্রাম লিংক আছে, ওইখানে পাওয়া যাবেন। তবে হ্যাঁ, এই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করে গেলে কিন্তু পাইবেন না।
আহ,
তাহলে আর দেরি কিসের, আপনারাও সেই ভাইরাল ভিডিওটা পাওয়ার জন্য এই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঘুরে আসেন আমার টেলিগ্রাম থেকে। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
নামাজ বেহেশতের চাবি, তাই আমরা বিনোদনের আগে নামাজকে একটু বেশি গুরুত্ব দিতে শিখি।